পরবর্তী সংবাদে আহত অবস্থায় এক বাংলাদেশিকে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আনলো পুলিশ। এবং আজকের যে এই বিষয় তাকে কেন্দ্র করে বলা যায় যে রাজ্যে যে অনুপ্রবেশ বা অবৈধভাবে প্রবেশ যে অব্যাহত রয়েছে সেটা হয়তোবা বলার অপেক্ষা রাখে না। বিলোনিয়া সীমান্তে প্রতিনিয়ত চোরাই কারবারি হচ্ছে এবং তারই আজ সত্যতা মিলেছে। বিএসএফ, কাস্টম ও পুলিশের মধ্যে গোপন সংযোগে এই ধরনের চোরাই কারবারি প্রতিনিয়ত ঘটাচ্ছে বলে অভিযোগ আজকে উঠে এসেছে। তারই মধ্যে আজকে বিলোনিয়া মুহুরিঘাট চেকপোস্ট সংলগ্ন এলাকায় আহত অবস্থায় এক বাংলাদেশিকে উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আনলো বিলোনিয়া থানার পুলিশ। এবং আহত ব্যক্তির সঙ্গে কথা বলে জানা গেছে, আজ সকালেই বিলোনিয়া চেকপোস্ট সংলগ্ন কাঁটাতারের ডিঙিয়ে সে bangladesh থেকে বিনা পাসপোর্টে চোরাই পথে বিলোনিয়ায় প্রবেশ করেছে। সেই কথা নিজের মুখেই স্বীকারোক্তি দিলেন এই আহত যুবক এবং সে প্রতিনিয়ত চোরাই পথে পেঁয়াজ এবং রসুনের ব্যবসা করে যাচ্ছে বলে জানিয়েছে। কি বক্তব্য বলেছে শুনুন।
দিছি আমার সুবেরি একশো টিপের কথা, তো সুবেরি দিছে বিশটা, তো এটা লিয়ে বেড়া ঝগড়া লাগিয়ে আর আমার সর করে বেড়ে বেড়ে করে করে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হুম হুম।
তোমার নামটা কি?
এ আছে এ আছে
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
আবার bangladesh এ।
হ্যাঁ, bangladesh এ কোন জায়গায়?
হ্যাঁ, বিরুটিয়া শেখর লগে, বিরুটিয়া শেখর লগে।
হ্যাঁ, বিলোনিয়া চেকপোস্টের লগে।
জি,
তুমি এখানে আইছিলে কি লেগে?
আমি ওইগুলো তো রসুন রসুন দিয়েছিলাম একশো কেজি, মানে ব্যবসা করি আর কি রসুনের।
হ্যাঁ, রসুন পেঁয়াজের ব্যবসা করো?
হ্যাঁ,
তোর কেটা কেটা উঠেছে?
যাওয়া মাল ইয়ে বিটে এগুটে ওরা আবার ওরা মাল দিতাম, ওরা পরে আবার চোর করে মানে ঝগড়া ঝগড়ি হয়েছে, পরে দূরে আবার আবার দাঁতে কোবাই দিছে।
হুম, ঠিক আছে। হুম, ঠিক আছে।
আপনারা শুনলেন আহত যুবকের বক্তব্য। এবং এরই মধ্যে আজকে এই যে bangladesh থেকে আহত অবস্থায় সে চোরাই পথে বিলোনিয়ায় প্রবেশ করেছে, সেই বাংলাদেশি যুবককে কে বা কারা আহত করেছে এই মুহূর্তে সঠিকভাবে বলতে পারছে না। তবে ঘটনার তদন্তে নেমেছে বিলোনিয়া থানার পুলিশ এবং আহত বাংলাদেশি শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আহত যুবক। এবং বিলোনিয়া সীমান্ত দিয়ে প্রতিনিয়ত এই ধরনের চোরাই কারবারিদের প্রবেশ পুলিশ এবং বিএসএফ পাশাপাশি চেকপোস্টে যারা কর্মরত কাস্টম অফিসাররা রয়েছেন তাদের ভূমিকা নিয়ে কিন্তু আরো একবার প্রশ্ন উঠতে শুরু করেছে। যখন সম্প্রতি bangladesh এর এই পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে কঠোর নিরাপত্তা মোতায়েন থাকা দরকার ছিল বলে মনে করছেন ওয়াকিবহাল মহল, কিন্তু সেক্ষেত্রে এইভাবে অনুপ্রবেশ কি করে ঘটছে সে সেই অভিযোগটা কার্যত আজ তুলে ধরেছেন স্থানীয় যারা রয়েছেন তাদের পক্ষ থেকে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।